নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো পনিরের একটি খুব সুন্দর সাদামাটা রেসিপি। বন্ধুরা, এর আগেও আমার চ্যানেলে আপনারা পনিরের রেসিপি পেয়েছেন, তবে একটু একটু আলাদা রকমের পেয়েছেন, তবে আজকে ওরটাও একদম ভিন্ন আলাদা। দেখুন, পনিরটা কেটে এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে রেখেছি, ভালো মতো মেখে পনিরটা ভেজে নেব। ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, আর এখানে রয়েছে টমেটো কাটা। সবসময় বেটে করি রান্না, তবে আজ কিন্তু আমি কেটেই। বন্ধুরা, প্রথমে আমি পনিরটা ভালো মতো নুন হলুদের সাথে একটু মিশিয়ে তারপর কিন্তু ভেজে নেব। আমি এটা লাইভে শুরু করেছিলাম একটা কাজের জন্য, লাইভটা কন্টিনিউ করতে পারিনি। এখন প্রায় লাইভ শুরু মানে শেষ হওয়ার প্রায় 30 মিনিট পর আমি আবার শুরু করলাম ভিডিওটা। বন্ধুরা, এভাবে খুন্তিতে আমি তুলে নিচ্ছি, চলুন কড়াইতে দিয়ে দিই। বন্ধুরা দেখুন, দিয়ে দিলাম কড়াইতে। আমি কড়াইতে বটবটি আলু ভেজেছিলাম, ওই কড়াইতেই কিন্তু একটু তেল ছিল, ওটাতেই কিন্তু আমি দিয়ে দিয়েছি। লাইভে আপনাদের সাথে শেয়ার করি। বন্ধুরা, আমি পনিরটা ভালো মতো ভেজে নিচ্ছি, আপনাদের সাথে একটু পরে কথা বলছি, কারণ লঙ্কার গুঁড়ো দিয়েছি না, এত ঝাঁঝ আসছে আমি কথা বলতে পারছি না। বন্ধুরা দেখুন, ভালো মতো পনিরটা ভেজে নিচ্ছি। আপনারা একটা প্রশ্ন করতে পারেন, দিদি আপনি তো সবসময় একটু বেশি বেশি পনির রান্না করেন। আসলে আজকে আমি অনেক লেটে দোকান গিয়েছি, তো পনির আমি পাইনি, তার জন্য লুজ যেটা ছিল ওটাই নিয়ে এসেছি, প্যাকেটটা আমি পাইনি। আমি সবসময় আমুলের প্যাকেটই কিন্তু করি। বন্ধুরা দেখুন, এখানে কিন্তু আমি তেলটা আর একটু নিয়ে নিয়েছি। পনিরটা নামানোর পর আপনাদের দেখাচ্ছি একটু পরে পনিরটা। চলুন এবারে রান্নাটা শুরু করি। বন্ধুরা, আজকের রান্নাটা একদম ভিন্ন পদ্ধতিতে। আজকে আমি তেজপাতা ফোড়ন দিয়ে রান্না করব, বলতে পারেন তেজপাতা ফোড়নে আলু পনিরের ঝোল। দেখুন বন্ধুরা, এবারে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এভাবে টুকরো টুকরো করে কেটে রেখেছি, এই যে সবগুলো দিয়ে দিচ্ছি। কার কার পনিরের রেসিপি পছন্দ অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা দেখুন, এবারে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। এবারে নুন দিয়ে দেবো একটু। বন্ধুরা নুন দিয়ে দিয়েছি, দেখুন পরিমাণ মতো। আমরা কিন্তু টাটা নুন ছাড়া অন্য নুন ইউজ করি না, আর টাটা নুন কিন্তু শরীরের পক্ষেও খুব ভালো। দেখুন, এরপর নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, টমেটোটাও দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর লাল লাল টমেটো। এই টমেটো শুনে আমার মনে পড়লো, আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমি কিন্তু বাড়ির কিন্তু যে কতগুলো গাছ হয়েছিল টমেটো গাছ, আপনাদের সাথে কিন্তু শেয়ার করেছিলাম। আর আপনারা যদি সেটা দেখতে চান অবশ্যই টমেটো দিয়ে অনেকগুলো রেসিপি, আর আমি গাছগুলোও দেখিয়েছিলাম, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আর যদি দেখতে চান কমেন্ট করুন, আমি অবশ্যই কমিউনিটি পোস্টে শেয়ার করে দেবো। বন্ধুরা, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখুন প্রতিদিনের রুটিন মশলায় যা যা দেই, ঠিক আছে। হলুদ দিয়ে দিচ্ছি, আমাদের বাড়িতে ভাঙানো মানে মিল থেকে ভাঙিয়ে আনা হলুদ। আর এবারে দিচ্ছি লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। দেখুন দিয়ে দিলাম, ঝাল পরিমাণ মতো দেবেন। এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। বন্ধুরা সামান্য পরিমাণ জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। এখন বন্ধুরা ঢাকা দিয়ে দিচ্ছি ভালো মতো। চলুন কিছুক্ষণ ঢাকা দিই, আলুটা সেদ্ধ হোক, তারপর আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, ঢাকাটা খুলেছি, আপনাদেরকে দেখাচ্ছিলাম ভাবলাম, ঠিক আছে, তারপর দেখি ক্যামেরাটা অফ। এই ঝোল দেওয়ার পর মনে হলো যে ক্যামেরাটা অন নেই। দেখুন কেমন লাগে, আপনারা তো বুঝতেই পেরেছেন। ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিয়েছিলাম, আর একটু জল লাগবে দিয়ে দেবো, চলুন দিয়ে দিই।
আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। বন্ধুরা ভালো মতো ঝোলটা ফুটে এলে তারপর কিন্তু পনিরগুলো দিয়ে দেবো। বন্ধুরা চলুন পনিরগুলো দিয়ে দিই। এই দেখুন, এরপর কিন্তু ভালো মতো ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। চলুন ফুটে যাক ঝোলটা, তারপর আপনাদেরকে দেখাই। দেখুন বন্ধুরা, একদম সুন্দর সাদামাটা পদ্ধতিতে পনিরের ঝোল তৈরি। চলুন এবার নামিয়ে নিই, গ্যাসটা অফ করি, আপনাদেরকে দেখাই। একটু ধোয়া ধোয়া হলে কিছু মনে করবেন না বন্ধুরা, ক্যামেরার মধ্যে এত পরিমাণ ধোয়া আসে কি বলবো। চলুন তরকারিটা নামিয়ে নিই, তারপর আপনাদের দেখাই। বন্ধুরা দেখুন, এই সুস্বাদু সাদামাটা পনিরের ঝোল কিন্তু রান্না কমপ্লিট। চলুন তাহলে এখানে এই ভিডিওটা শেষ করছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকবেন। আবার আপনাদের সাথে কথা হচ্ছে নতুন একটি রান্না নিয়ে। আর অবশ্যই কিন্তু এই ভিডিওতে লাইক করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।